Shitalkuchi ব্লকের পেটেলা নেপরা এলাকায় অনুষ্ঠিত হল কামতাপুর এস্টেট ডিমান্ড কাউন্সিলের এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক আলোচনা সভা। রবিবার বিকেলে এই সভা আয়োজিত হয় ছোট শালবাড়ি অঞ্চলের পেটেলা নেপরায়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন 21শে জুলাই অসমে কামতাপুর এস্টেট ডিমান্ড কাউন্সিলের সমাবেশকে সফল করতে ও সংগঠনকে আরও শক্তিশালী করতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন সংগঠনের কালচারাল সেক্রেটারি লক্ষীকান্ত বর্মন, সেন্ট্রাল কমিটির সদস্য সুরেশ অধিকারী, শীতলকুচি ব্লক সভাপতি তফসিল উদ্দিন মিয়া, লেবু মিঞা সহ কেন্দ্রীয় ব্লক কমিটির অন্যান্য সদস্যরা। সভায় সংগঠনের ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় বলে জানা গেছে।
এটা হামার ওই শীতলকুচি ব্লক কাউন্সিলের কর্মী সভা। মাঝে মাঝে কর্মী সভাগুলো আমরা করি, তাতে হামার সাংগঠনিক পরিকাঠামোর কাজকর্ম কতদূর কী হচ্ছেন বা হামার জাতি মাটির কিছু কথা, তার সাথে হামার আগামী দিনের কিছু কর্মসূচি আমরা গ্রহণ করি, সেগুলো আলাপ আলোচনা করি, এই আর কি।
মানে এই যে কর্মী সভার উদ্দেশ্যগুলি কি?
ওই তো মানে এটা হামার মানে সারা বছরের কি মানে কর্মী পরিকাঠামোর যে সাংগঠনিক পরিকাঠামোর কাজকর্ম, হিসাব নিকাশ, তারপর আইসা দিনের কর্মসূচি, এগুলি আলোচনা করি, জাতি মাটির কথা, এগুলি আলোচনা হয়।
মানে কাদের পক্ষ থেকে এই আলোচনাটা হয়?
এটা KSDC, Kamtapur Estate Demand Council.
20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর।
ওটা তো আলাদা।
এছাড়া আর কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
প্রোগ্রাম তো হামার আইসা 21শে জুলাই আসামের গৌহাটির প্রোগ্রাম আছে। ওটা হামার বিক্ষোভ সমাবেশ। যে বিক্ষোভ সমাবেশের মূল যে উদ্দেশ্য সেটা হল, যেহেতু কেএলও আর কেএলও কেএনএর নগদ ভারত সরকার শান্তি আলোচনার পক্ষে যিনি ডাকিয়ে আনিছে, সেটা সাত দফায় সম্পন্ন হয়েছে এবং পাঁচটা দাবি মানিও নিছে, কিন্তু তার অ্যাকর্ড মানে চুক্তিপত্র যে স্বাক্ষর সেটা কিন্তু হয়নি। সেই চুক্তিপত্রে স্বাক্ষরিতটা কেনে দেরি হয়েছেন, এইটারই বিক্ষোভ সমাবেশ আগামী 21শে জুলাই, যেটা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার হাত দিয়া ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর আর রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে।
মানে কোচবিহার আজকে পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্য হয়ে আছে, তো সেক্ষেত্রে ভারত সরকারের কাছে আপনারা কি দাবি করছেন বা কোচবিহারকে রাজ্য হিসেবে আপনারা চাইছেন?
কুচবিহার রাজ্যের আন্দোলন তো আজকের নয়া নয়, এটা তো মেলা দিন আগেরই আন্দোলন, যে আন্দোলন 56 বছর থেকেই গণতান্ত্রিক প্রক্রিয়া হয়ে আসিতেছে। আর ভারতভুক্তি চুক্তি মোতাবেক এ রাজ্যখান তো হয়েই আছে, বরং হওয়া রাজ্যখান কেমন করি হাওয়া হল, কেন্দ্রের কাছে আমার ওইটাই জিজ্ঞাসা।
মানে কেন্দ্রের কাছে দাবি করছেন যে কোচবিহার আলাদা রাজ্য ঘোষণা হোক।
এটা তো হয়েই আছে।
তো দিচ্ছে না যে, কি বলবেন?
সেটারই তো জিজ্ঞাসাবাদ বা স্মারকলিপি বা সেটারই তো আন্দোলন চলিবার ধরছে না।
এই বিষয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে দুই জায়গায় কি আপনারা আবেদন করছেন?
না, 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 রাজ্য সরকার তো কোনো প্রশ্নই উঠে না।
তাছাড়া বিশেষ করে কামতা কুচবিহারের মাটির মানে রাজ্য সরকারের কোনো বৈধতাই নাই। আর রাজ্য দেওয়ার ব্যাপারে তো রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই তো, সেটা তো সংবিধানের 3 নম্বর আর্টিকেলে তো পরিষ্কার জানান দেওয়াই আছে যে রাজ্যের ব্যাপারে সেটা কেন্দ্র সরকার চারটে রাজ্যকে একটা করে দেওয়ার পরে, একটা রাজ্যকে চারটে করে দেওয়ার পরে সেটা কেন্দ্রের ব্যাপার, ভাষার ব্যাপারটাও কেন্দ্রের।
একটু নামটা বলবেন দাদা।
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
কোন দায়িত্বে রয়েছে?
কেএসডিসির সেন্ট্রাল কাউন্সিলের cultural secretary.
Bureau news, ABN24x7, Shitalkuchi.